বর্তমান এই সময় মালয়েশিয়াতে ভিসা সহকারে বসবাস করাটাই দায় হয়ে দাঁড়িয়েছে। তার পাশাপাশি যে সমস্ত ভাই বন্ধুগণ অবৈধভাবে বসবাস করতেছেন, তারা চরম বিপাকে রয়েছে মালয়েশিয়াতে। চলতি সপ্তাহে মালয়েশিয়া ইমিগ্রেশনের অপারেসিতে প্রায় 1,500 থেকে 2,000 শ্রমিক আটক হয়েছে। তাদের মধ্য থেকে বেশ যে সংখ্যক লোক রয়েছে বাংলাদেশি নাগরিক। যে সমস্ত ভাইদের ভিসা নেই, তারাও কিন্তু বিভিন্ন স্থান থেকে আটক হয়েছেন, যে কিরজা সালা নামের অপশনে তারা আটকে গেছেন, যে এক কোম্পানির ভিসা করে অন্য কোম্পানিতে কাজ করতে গিয়ে আটক হয়েছেন। এবং বর্তমান সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রজেক্টে টার্গেট নিয়ে ইমিগ্রেশন অপারেসি দিচ্ছে, আটক করতেছে বিদেশি শ্রমিকদেরকে। তো সেক্ষেত্রে যে সমস্ত ভাইরা বর্তমানে সময় অবৈধভাবে বসবাস করতেছেন, যে এটি আপনাদের জন্য যে ভয়ের বিষয়, তো সেক্ষেত্রে আতঙ্কিত হয়ে আপনি কি করবেন? আপনার কাজ হচ্ছে এখন সেফটি ভাবে বসবাস করা। অবশ্যই আপনার মোবাইলে ব্যালেন্স রাখবেন এবং কি ইন্টারনেট রাখবেন। ইনকেস কোথাও সমস্যা হয়ে গেলে যাতে করে আপনার যারা আন্ডার কাজ করতেছেন ওই কোম্পানিকে এবং কি আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার বাড়িতে যোগাযোগ করতে পারেন এবং কি সর্বোচ্চ সতর্কতার সাথে বসবাস করবেন, আতঙ্কিত হবেন না, দৌড়ঝাঁপ দিবেন না কোথাও। যেখানে আপনি নিরাপদ মনে করতেছেন ওই জায়গাতে আপনাকে বসবাস করতে হবে। আর এ সময় অনেক প্রবাসী ভাই দেশে যাওয়ার জন্য অপেক্ষা রয়েছেন যে এই মালয়েশিয়ার সরকার কি দেশে যাওয়ার জন্য কোনো সুযোগ দিবে কিনা বা সুযোগের অপেক্ষা রয়েছেন। এই বিষয়ে একটি গুঞ্জন চলতেছে মালয়েশিয়াতে, আদৌ কোনো প্রকার ভিত্তি নেই। যদি এমনটি হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা সবাই বিভিন্ন যে বিশ্বস্ত মাধ্যমে জানতে পারবেন। তাই তো এই সুযোগকে কাজে লাগিয়ে অনেকগুলো এজেন্সি, টিকটকে আসা অনেকগুলো এজেন্সি যে আপনাদের কাছ থেকে পাসপোর্ট এবং 3000 রিঙ্গিত করে জমা দিয়ে পাসপোর্ট রেখে আসবেন এবং কি একসময় তারা অনেকগুলো পাসপোর্ট নিয়ে পালিয়ে যাবে। আর এভাবেই করতেছে অনেকগুলো টিকটকার মার্কা যে ট্রাভেল এজেন্সি, তারা কিনা অনেকগুলো পাসপোর্ট জব্দ করে এক একটি পাসপোর্ট থেকে 3000 রিঙ্গিত নিয়ে উধাও হয়ে যাচ্ছেন। এ বিষয়ে অনেকেই যে আপনারা জানেন বা খবর পেয়েছেন, তাই তো আমরা এই সমস্ত কাজ করব না। যদি সরকার সুযোগ করে দেয় ইনশাল্লাহ আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারবো এবং বৈধ সুযোগ করে দিলেও আমরা জানতে পারবো, কলিং করলেও আমরা জানতে পারবো। তাই তো অহেতুক কোথাও টাকা পয়সা পাসপোর্ট দিয়ে আমরা প্রতারিত বা হয়রানির মধ্যে পড়বো না। আর অবশ্যই প্রবাসী ভাইরা বর্তমানে সময় মালয়েশিয়াতে যে সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান রয়েছে, আপনার ভিসা রয়েছে বা ভিসা নেই ওইটি বড় মুখ্য বিষয় নয়, তাকে সর্বোচ্চ সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি যে যাতে করে কোনো প্রবাসী ভাই কোথাও গিয়ে হেনস্থার মধ্যে না পড়তে হয়। আপনার হাতে যে সমস্ত ডকুমেন্ট রয়েছে ওই সমস্ত ডকুমেন্ট নিয়ে চলাফেরা করবেন। আপনার বিশেষ স্টিকার থাকলে বিশেষ স্টিকার এবং পাসপোর্ট যদি কোম্পানি পাসপোর্ট রেখে দেয়, কোম্পানি থেকে অবশ্যই পাসপোর্ট এবং কি ভিসা কপিটি আপনি সিল ছপ দিয়ে ব্যবহার করবেন। সাথে সাথে কোম্পানির সাথে যোগাযোগের নাম্বারটিও লিখে নিয়ে আসবেন, যাতে করে কোথাও সমস্যা হলে দেখাতে পারবেন। যে সময় আসছে বর্তমান সময় যে প্রবাসীদের জন্য খুবই ডিফিকাল্ট একটি সময় যাচ্ছে মালয়েশিয়াতে, তাই তো আসুন আমরা অবশ্যই সর্বোচ্চ নিরাপদ স্থানে বসবাস করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।